নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমরা ছাদে বাগান করি, ছাদে নানা ধরনের গাছ করি, আবার ব্যালকনিতেও বাগান করি। ব্যালকনিতে নানা ধরনের গাছ আমরা লাগাই, সেই গাছ আমাদের ব্যালকনিকে শোভাবর্ধন করে। সেরকম ছাদে এবং ব্যালকনিতে করা যাবে এরকমই একটি গাছ আজকে আমি আপনাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো। দেখবেন যে গাছটি কিভাবে আমি প্রতিস্থাপন করি। এই গাছটি কিন্তু খুবই একটি উপকারী গাছ, যা আমাদের বাড়ির পরিবেশকে খুব পরিশুদ্ধ করে। বাড়ির মধ্যেকার থাকা যে দূষিত গ্যাস সেগুলিকে শোষণ করে পরিশুদ্ধ বায়ু রিলিজ করে। সেই জন্য আপনাদের সামনে তুলে ধরতেছি যে এমন কি গাছ যেটি এটি গাছ এবং আমাদের বাড়ির পরিবেশকে পরিশুদ্ধ করে। বন্ধুরা, এই গাছ খুবই একটি উপকারী গাছ, তা আপনারা যারা করেন তারাও জানেন, যারা করেন না তারা হয়তো জানেন না। দেখুন বন্ধুরা, নিশ্চয়ই চিনতে পারছেন এটি কি গাছ। হ্যাঁ বন্ধুরা, এটি হলো সেই গাছ হোয়া। এই হোয়া গাছ আপনারা আপনাদের বাড়িতেও একটি নিয়ে এসে লাগান। এই দেখুন বন্ধুরা, আমি একটি কাটিং জোগাড় করেছিলাম এই হোয়া গাছের, এবং সেই গাছটিকে আমি দেখুন নিজে এইভাবে এই নারকেলের ছোবড়ার মধ্যে এটিকে শেকড় বের করানোর জন্য কাটিংটা লাগিয়েছিলাম। সুন্দর শেকড় বেরিয়ে গেছে, দেখুন দেখা যাচ্ছে শেকড়টা, এবং এইখান দিয়েও শেকড় দেখা যাচ্ছে। দেখুন, এইবার এই গাছটিকে যদি পটিং করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। এই দেখুন বন্ধুরা, একটি নারকেলের ছোবড়া, যেখান থেকে নারকেল বের করে নিয়ে নিয়েছি। এরপর এই ছোবড়ার মধ্যে আমি এই হোয়া গাছটিকে প্রতিস্থাপন করব। বন্ধুরা, প্ল্যান্টার কিনে আমরা হোয়া গাছ প্রতিস্থাপন করতেই পারি, কিন্তু যেটি আমার বাড়িতে রয়েছে এবং খুব সুন্দর এরিয়েশনযুক্ত যদি প্ল্যান্টার হয় তাহলে এটি হোয়া গাছের জন্য উপযুক্ত প্ল্যান্টার। সেই জন্য আমি কোনো কেনা প্ল্যান্টারে দিচ্ছি না, আমি এটিকে এই নারকেলের ছোবড়ার মধ্যেই দেব, এবং এই নারকেলের ছোবড়াতে হোয়া গাছ খুব সুন্দর বেড়ে ওঠে, তাই এই নারকেলের ছোবড়াতেই আমি প্রতিস্থাপন করব। বন্ধুরা, এর পটিংয়ের জন্য আমরা আপনাদের কাছে দেখাচ্ছি যে কি কি লাগবে। পটিং হিসাবে তো আমরা নিয়ে নেব একটি নারকেলের ছোবড়া, এবং দেখুন বন্ধুরা, আমরা নিচ্ছি নারকেলের যে কোকোপিট হয়, কোকো হাস্ক হয়, সেই হাস্ক এটি আমি বাড়িতেই তৈরি করেছি, আর ভার্মি কম্পোস্ট, এবং আমি এর সঙ্গে অল্প পরিমাণে শিংকুচি এবং হাড় গুঁড়া দিয়েছি, যেটি ডিকম্পোস্ট করে রাখা ছিল আমার কাছে, সেটি আমি এর মধ্যে দিয়ে একটি পটিং মিক্সচার তৈরি করে নিয়েছি। এই নারকেল ছোবড়ার মধ্যে আমি ওইগুলো ভেতরে দিয়ে আমি এই পটটিকে বা এই নারকেলের ছোবড়াটিকে আমি সুন্দরভাবে একটি পটের আকার দেব। দেখুন বন্ধুরা, এই নারকেলের ছোবড়াটি একটু ম্যানেজ করতে আমার অসুবিধে হচ্ছে, কিন্তু এটিকে একটু ধৈর্য ধরে কাজটি করতে হবে। যেহেতু নারকেলটি বের করে নেওয়া হয়েছে, এটি একটি খোলা নারকেলের ছোবড়া, এটাকে একটু ভালো করে একটি কোনো দড়ি বা তার দিয়ে ভালো করে যদি বেঁধে দেওয়া হয় শক্ত করে, তাহলে কি একটি সুন্দর পট হয়ে যাবে। অর্কিড হয়া এই জাতীয় জিনিসগুলি এতে করলে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। এবং একটি পট, হয়ার পট কিনতে গেলে যে খরচাটা, সেই খরচাটাও কিন্তু আমাদের বেঁচে যায়। আমি দেখেছি অনেক বাগানিরা এই ধরনের পট ইউজ করছে, এবং আমার বাড়িতে যখন এরকমই একটি জিনিস রইল, আমি সেটিকে না ফেলে দিয়ে আমি সেটাকে একটি হয়ার প্ল্যান্টার হিসাবে ব্যবহার করছি। দেখুন, আপনাদের বাড়িতেও এইরকম যদি নারকেলের ছোবড়া থাকে তাহলে কিন্তু আপনারা এগুলোকে ফেলবেন না, এগুলো রেখে দেবেন, আপনার অনেক কাজে লাগবে। এইগুলো এইভাবে প্ল্যান্টার বানিয়ে তার মধ্যে গাছ লাগিয়ে দেন, যে গাছগুলোতে খুব একটা যে রেগুলার যে জল দিতে হবে এরকম কোনো ব্যাপার না। এই অর্কিড এবং হোয়া খুব ভালো এই প্ল্যান্টারে হয়ে থাকে, সেই জন্য এটিকে আমার ম্যানেজ করতে একটু অসুবিধে হচ্ছে। ম্যানেজ করে নিয়ে আমি আপনাদের সামনে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে এই গাছটিকে লাগানোর জন্য এই নারকেলের ছোবড়াটিকে এইরকম করে ভেতরটা ফাঁক রেখে সুন্দরভাবে বেঁধে নিতে হবে। আমার যেহেতু তার নেই এই মুহূর্তে কাছে, আমি দড়ি দিয়ে বেঁধেছি, যার জন্য একটু খুলে যাচ্ছে। ওটিকে আমি ঠিক ম্যানেজ করে দেব। গাছটি ঠিকঠাকভাবে প্রতিস্থাপন করার পর ওটাকে আমি সেট করে নেব। বন্ধুরা, এইবারে আমি ওর মধ্যে ওর খোলের ভেতরে ওই আমার মিশ্র যে ভার্মি কম্পোস্টযুক্ত যে সারটি আমি তৈরি করেছি হয়ার জন্য, সেটি আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এতে অনেকে আরও পারলাইট এইসব দেয়, আমি কিন্তু পারলাইট কী জিনিস এখনও জানি না বন্ধুরা। আমি এই ধরনের গাছ নতুন করতে শুরু করছি। আমি আমার কাছে হাতের কাছে যা আছে তা দিয়েই কিন্তু আমি এই কাজটি করছি। দেখা যাক আমার হয়া কতটা বেড়ে ওঠে। এই কাটিং থেকে গাছ লাগানোর সাথে সাথেই যে আমি ফুল পাবো তা নয়, কিন্তু একটি মূল্যবান গাছ যা বাজারি মূল্য অনেক, সেই গাছটিকে ধীরে ধীরে তৈরি করে যদি এক বৎসর কি দু বৎসর সময়ও লাগে তাতেও কোনো ক্ষতি নেই। আমি চাই যে এই গাছটি বেড়ে উঠুক এবং সুন্দরভাবে বেড়ে একটা সময়, নির্দিষ্ট সময়ে গিয়ে এখান থেকে ফুল ফুটুক। সেই জন্য আমি এই গাছটিকে এই নারকেলের ছোবড়ার মধ্যেই প্রতিস্থাপন করছি। এর মধ্যে ভালো করে আমি ভরে দিচ্ছি এই কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট। এই মিশ্র সারটি আমি দিয়েই এর পটিং মিডিয়া তৈরি করেছি এবং গাছটিকে ভালো করে বসিয়ে দিচ্ছি। এবং বসিয়ে দিয়ে আমি ভালো করে এই গাছটির কে সহ আমি এই নারকেলের ছোবড়ার যে পটটি ভালো করে বেঁধে দেব। কিছুটা বাকি ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালো করে। বন্ধুরা, হোয়া একটি অনবদ্য গাছ। আপনারা যদি গুগল সার্চ করে দেখেন হোয়ার অনেক ধরনের প্রজাতি আছে। আমি জানি না, আমি একজন আমার বন্ধুর কাছ থেকে এটি জোগাড় করেছি যে এটির ফুল কেমন হয় আমি যদিও দেখিনি, কিন্তু আমার কাছে এখন এটাই যে আমাকে একটি হোয়া লাগাতে হবে, সেজন্য আমি তাকে বলেছিলাম, সে আমাকে একটি কাটিং দিয়েছে। সেই কাটিংটি আমি এখন লাগাচ্ছি। বন্ধুরা, আমি নিজেই এর কাটিং থেকে চারাটা তো বের করেছি, করে লাগাচ্ছি। সব কিছু তো আর যে ফুল দেখে আমরা গাছ করি তা না, এমন কিছু গাছ আছে যার পাতাতেই শোভা বর্ধন করে। হয়ার এমনই পাতাগুলো সুন্দর, এর পাতাগুলোও কিন্তু খুব সুন্দর শোভাবর্ধন করে। তারপর যখন লতিয়ে লতিয়ে এই গাছটি যখন হয় এবং প্রায় দু বৎসর পরে যখন এতে ফুল হয়, অসাধারণ ফুল হয়, থোকায় থোকায় ফুল হয় এবং খুব সুন্দর একটা সুগন্ধে ভরিয়ে তোলে আপনার বাড়িটিকে বা আপনি যেই স্থানটিকে রাখবেন। সেই জন্য হয়াটি আমাদের যেহেতু ভারতীয় উপমহাদেশে হয়া খুব ভালো হয়, আমি তাই হয়াটিকে জোগাড় করে এই প্রতিস্থাপন করছি এই নারকেলের ছোবড়াতে। দেখুন বন্ধুরা, নারকেলের ছোবড়াতে কিন্তু হয়াটি সুন্দরভাবে সেট করে নিয়েছি। আমরা টব কিনেও করি, হয়ার জন্য আলাদা প্ল্যান্টার কিনতে পাওয়া যায়, কিন্তু যদি আমরা আমাদের বাড়িরই জিনিস দিয়ে এমন সুন্দর একটি প্ল্যান্টার বানানো যায় যা সেই গাছটির জন্য উপযুক্ত, তাহলে কেন আমি এটা ফেলে দেব? এর এই যে কাটা কাটা অংশগুলো দিয়ে যথেষ্ট পরিমাণে এয়ার সার্কুলেশন হবে ও শেকড় দ্রুত বৃদ্ধি করবে এবং শেকড়গুলোকে প্রয়োজনে বায়ু থেকে পর্যাপ্ত অক্সিজেন নাইট্রোজেন গ্রহণ করার জন্য শেকড়গুলিকে বের করে দেবে। এতে একটু জল দিয়ে দিতে হবে বন্ধুরা, আমি জল দিয়ে দেব। বন্ধুরা, হয়া গাছে কিন্তু রোজ দিন জল দেওয়ার দরকার নেই, যেহেতু নারকেলের ছোবড়াতে রয়েছে। আমাদের ওয়েদার দেখে আমাদেরকে জল দিতে হবে। ভার্মি কম্পোস্ট এবং নারকেলের ছোবড়াতে যথেষ্ট ময়েশ্চার ধরে রাখে। এ খুব ময়েশ্চার পছন্দ করে হয়া গাছ। যখন গ্রীষ্মকাল আসবে তখন দুবার জল দেওয়া যেতে পারে, কিন্তু যেহেতু এখন শীতকাল, বাইরে বেশ কুয়াশা হয়, সেই জন্য আমরা একবার যদি একদিন অন্তর জল দিই তাহলে হয়া দিব্যি চলে যায়। আর যদি কোনো দিন আমরা জল দিতে ভুলেও যাই তাতেও কিন্তু এই হয়া গাছ কিন্তু মরে না, দিব্যি বেঁচে থাকে। আপনাদের বাড়িতে হয়া গাছ সংগ্রহ করুন বন্ধু বান্ধবদের কাছ থেকে বা নার্সারি থেকে। তবে বন্ধুরা, নার্সারিতে কিন্তু হয়া গাছের বেশ দাম। আমি আমার বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছি যাতে আমি গাছটি করতে পারি, তাই আর আপনারাও এই গাছ করুন। বন্ধুরা, আমার এই হয়া গাছ রিপোর্টিং কমপ্লিট হলো। দেখুন, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। এটিকে আমি একটি দড়ি জাতীয় জিনিস দিয়ে শিকের মতো বানিয়ে নেব। সেটির মধ্যে আমি এইটিকে ঝুলিয়ে দেব। যখন এই গাছটি বড় হবে তখন এই হয়া গাছের মানে ঝুড়ি নেমে এই পাতা ডালপালা ছড়িয়ে তখন এই প্ল্যান্টারকেও পুরো ঢেকে দেবে। তখন আর বোঝাই যাবে না এটা নারকেলের ছোবড়াতে আছে বা কোনো কেনা প্ল্যান্টারে রয়েছে। তাই এই নারকেলের ছোবড়াটিকে আমি হয়ার জন্য যথেষ্ট মানে ভাবে ব্যবহার করলাম এবং একটি সুন্দর প্ল্যান্টার তৈরি করলাম। আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে আমি হয়াটিকে প্রতিস্থাপন করি। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে হয়া গাছ লাগান এবং হয়া গাছ বাড়িতে রিফ্রেশ করার জন্য খুবই পছন্দ, মানে ভালো একটি গাছ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার যদি এই হয়া গাছ লাগানো দেখে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকুন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, এই চ্যানেলটিকে আমি দাঁড় করাতে পারি। আপনাদের কাছে আমার এই প্রার্থনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।